নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আমরা একটা রেসোর্টে এসেছি। এই যে দেখুন, এই যে কেক কাটা হলো, এই যে chiken lolipop, এই যে খাওয়া হচ্ছে। আপনারাও চলে আসুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন আমরা কি কি করি।
হ্যাঁ, ওইটা এইটাও কাজে লাগিয়ে দিতে পারি।
এই যে দেখুন বন্ধুরা, এই যে পকোড়া খাচ্ছি, chiken pakoda. এই যে আপনারাও আসুন খাবেন।
দেখ সব লতা পাতা লতা পাতা লতা পাতা।
দাঁড়িয়ে থাকবে, তার আগেই তুমি জমা শুরু দেবে।
হ্যাঁ, তা না, ওগুলো তো উঠিয়ে এখানে।
দেখবি আবার ফের চাই।
আর না, আর না,
আর দেবো?
আর দেবো?
মা খেতে পারবে না, দিও না মা, বেকার দিচ্ছ।
হ্যাঁ, আমার না ভয় লাগছে, ভয় লাগছে।
হ্যাঁ মনি, দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখুন, আমরা chowmin নিয়েছি, এই যে chowmin খাচ্ছি।
অভিষেক, একটু নাও না গো।
আর না।
বাবা, তুই কেমন করে খাচ্ছিস? চামচে খা।
হুম
এটা কি? এটা কি?
বন্ধুরা দেখুন, আমরা খুব আনন্দ করছি। এই যে দেখুন গণেশের মূর্তি, হ্যাঁ বিরাট বড় রিসোর্ট। আপনারা যদি কোনোদিন এখানে আসেন, paschim Medinipur ফর you. হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে মেদিনীপুরের মেদিনীপুরের খরল্লার চকে, হ্যাঁ for you restaurant. আপনারা আসবেন, আপনারা এসে এখানে ঘুরে যাবেন। যদি কোনো সময় সময় পান এখানে আসবেন, খুব ভালো জায়গা। দেখুন কত বড় রিসোর্ট। হ্যাঁ এই যে তাও তো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পাচ্ছি না, ওপাশটায় গেলে দেখাতে পারতাম। দেখুন কত সুন্দর জায়গা, এখানে পাখি পাখিরালয় আছে, খাঁচায় সব পাখিরা ওপাশে আছে, ওগুলো তো দেখাতেই পারলাম না।
আমি কি বাবাকে নিয়ে সেই জাম্পিং এ চাপবো?
আর কিছু।
ওরে দে।
মন এবার আমি আমরা বাড়ি ফিরছি, এখানেই ভিডিওটা শেষ করছি। নমস্কার।